হাই, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি পুত্রদা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম পুত্রদা একাদশী। তিরিশে ডিসেম্বর মঙ্গলবার এই দিনটি পড়েছে। তাহলে চলুন এবার এই একাদশীর মাহাত্ম্যটা জানা যাক। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে এই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর নাম পুত্রদা একাদশী। পুত্র শব্দের অর্থ সন্তান এবং দা শব্দের অর্থ প্রদানকারী। অর্থাৎ শাস্ত্র অনুসারে এই ব্রত পালন করলে নিঃসন্তান দম্পতিরা সুসন্তান লাভ করেন। তবে শুধু সন্তান লাভের জন্যেই নয়, সন্তানের মঙ্গল কামনায় এবং মোক্ষ লাভের জন্য এই ব্রত পালিত হয়। এই একাদশীর দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান এবং যশস্বী করে তোলেন। এখন এর সম্পূর্ণ মাহাত্ম্যটি আমার কাছে শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। তার রাজ্যে সমস্ত সুখ থাকলেও তার কোনো সন্তান ছিল না। সেই দুঃখেই রাজা ও রানী সর্বদা বিমর্ষ থাকতেন। রাজা ভাবতেন তার মৃত্যুর পর কে তার বংশ রক্ষা করবে এবং কে তার উদ্দেশ্যে পিণ্ডদান করবে। মানসিক অশান্তিতে রাজা একদিন গভীর বনে চলে যান। সেখানে এক সরোবরের তীরে তিনি কয়েকজন মুনি ঋষির দেখা পান। ঋষিরা তাকে জানান যে সেদিন ছিল পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী। ঋষিদের পরামর্শে রাজা অত্যন্ত ভক্তি ভরে একাদশীর ব্রত পালন করেন। এর প্রভাবে রানী গর্ভবতী হন এবং পরবর্তীকালে এক তেজস্বী ও ধার্মিক পুত্র সন্তান লাভ করেন। সেই থেকেই এই একাদশী পুত্রদা একাদশী নামে খ্যাত হয়। বিশ্বাস করা হয় যে ভক্তি ভরে এই ব্রত পালন করলে মানুষের সমস্ত মানসিক ও শারীরিক পাপ ধুয়ে মুছে যায়। যারা বংশ রক্ষার জন্য বা সুসন্তানের কামনায় বাধা পাচ্ছেন, তাদের জন্য এই একাদশী পরম ফলদায়ক।
এই ব্রত পালনে ভগবান বিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হন, যা ভক্তকে মৃত্যুর পর বৈকুণ্ঠ ধামে স্থান পেতে সাহায্য করেন। শাস্ত্রমতে এই একাদশীর মাহাত্ম্য পাঠ করলে বা শ্রবণ করলে বাজপেয় যজ্ঞ করার সমান পুণ্য লাভ হয়। এই দিন সূর্যোদয়ের আগে স্নান সেরে ভগবান বিষ্ণুর পুজো করতে হয়। সারাদিন নিরাহার থেকে বা ফলমূল খেয়ে এই ব্রত পালন করতে হয়। পরের দিন দ্বাদশী তিথিতে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ বা উপবাস ভঙ্গ করতে হয়। এইভাবেই পুত্রদা একাদশী পালিত হয়।